চিকিৎসকদের সম্মানে রায়গঞ্জে ডক্টরস ডে পালন কংগ্রেসের উদ্যোগে। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং প্রখ্যাত চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন 1 জুলাইকে ডক্টরস ডে হিসেবে পালন করা হয়। চিকিৎসকদের সমাজে অবদান অনস্বীকার্য। কথায় আছে, ভগবানের পরে একমাত্র চিকিৎসক যারা মানুষের প্রাণ বাঁচাতে পারেন। তাই তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে আজ রায়গঞ্জের উকিলপাড়ার প্রয়াস ভবনে আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠান। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে এবং চিকিৎসকদের প্রতি সম্মান জানাতে কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সভাপতি তথা রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত নিজে উপস্থিত থেকে অনুষ্ঠানের নেতৃত্ব দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কংগ্রেস সমর্থকরা ছাড়াও রায়গঞ্জের বিশিষ্ট চিকিৎসক প্রদীপ কুমার মণ্ডল, তাপস ভূঁইয়া, সুশীল বিশ্বাস, অনিন্দ সরকার সহ আরও অনেকে। চিকিৎসকদের উত্তরীয় পরিয়ে তাদের হাতে ফুলের তোড়া, মিষ্টি এবং স্মারক তুলে দিয়ে সম্বর্ধনা জানান মোহিত সেনগুপ্ত। চিকিৎসকদের এই সম্মাননা ঘিরে গড়ে ওঠে আবেগঘন মুহূর্ত। সমাজের সেবায় নিয়োজিত চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞতা জানানোর এই প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। ব্যুরো রিপোর্ট, Paschimbanga Sambad.
বিধান রায়ের 144তম জন্মদিন, মৃত্যুদিন 64তম মৃত্যুদিন, এই উপলক্ষে ডক্টরস ডে হিসাবে আমরা দিনটি পালন করে থাকি। আমরা আজকে 65 জন ডাক্তারবাবুকে সম্বর্ধনা দিলাম। ডক্টরস ডে, ডক্টরদের যে উপকার, ডক্টরদের পরিষেবা, সেটা আমাদের মর্মে মর্মে উপলব্ধি করতে পারি। আজকে এইসব ডাক্তারবাবু আছে বলেই আমরা এখনও বেঁচে আছি, অস্বীকার উপায় নেই। আমাদেরকে চিকিৎসা করতে বাইরে যেতে হয় না, এখানে রায়গঞ্জে চিকিৎসা হয়। সেই জন্য আমি ডাক্তারবাবুদের অক্লান্ত পরিশ্রম পরিষেবা দিয়ে থাকেন, সেটা আমরা তাদেরকে বাহবা দিতেই হবে এবং তা না হলে আমাদের এখানে অনেক মানুষ অন্যদিকে চলে যাচ্ছে। আজ ডক্টর ডে, বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে ডক্টর ডে হিসেবে পালিত হচ্ছে এবং উনি যে ধরনের মানুষ ছিলেন, স্বাধীনতা সংগ্রামী ছিলেন, সুচিকিৎসক ছিলেন এবং পশ্চিমবঙ্গের প্রবক্তা, পশ্চিমবঙ্গের উপকার যাকে বলে, উনি করে গিয়েছিলেন। এই দিনটিকে আমার একটা আক্ষেপ করে বলতেই হয়, গত বছর এই দিনটিকে এক ডক্টর, লেডি ডাক্তার নৃশংসভাবে খুন হয়েছিল, হত্যা হয়েছিল আরজি করে ডিউটিরত অবস্থায়, তার বিচার আজও হলো না। এই ডক্টরদের দিনে দিনে একটা আক্ষেপ করে বলতে হয়, পশ্চিমবঙ্গে এই ধরনের নৃশংস জঘন্যতম কাজ হতে পারে, এখনও হচ্ছে, এরপরেও ডাক্তারবাবুরা কি ভয়ে নির্ভয় ডিউটি করতে পারবে? সেই জন্য সবাই উচিত, সব মানুষের উচিত ডাক্তারবাবুদের পাশে থাকা, তাদের পরিষেবাকে আরও উৎসাহিত করার জন্য, তাদেরকে সাহায্য করার জন্য তাদের পাশে থেকে তাদের চিকিৎসা করার সুযোগ করে দেওয়া উচিত, যেটা পশ্চিমবঙ্গ সরকার ব্যর্থ হয়েছে। আজ অবধি লেডি ডাক্তারের হত্যার কিনারা করতে পারলো না, আজ অবধি সেই ডাক্তারের বিচার হলো না। সেই জন্য আজকে আমরা এই দিন থেকে এই পশ্চিমবঙ্গ সরকারকে আমরা ধিক্কার জানাই।
নবাব এন্টারপ্রাইজ। এখানকার স্কুটিগুলি একবার চার্জে চলবে ঘন্টার পর ঘন্টা, তাও একদম কম খরচে। এখানে এতটা সস্তায় আপনি স্কুটি কিনতে পারবেন যা বাজারের অন্য কোনো দোকান দিতে পারবে না। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন নবাব এন্টারপ্রাইজে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ 7384474733 অথবা 9800751278 অথবা 8759519270।